নমস্কার, আমি SNS Chowdhury. আজকের আলোচনা শ্রাদ্ধ বাড়িতে ভোজ খাওয়া সঠিক না বেঠিক। প্রথমেই জানব যে শ্রাদ্ধ শব্দের অর্থ কি। শ্রাদ্ধ শব্দের অর্থ হচ্ছে শ্রদ্ধা, অর্থাৎ যিনি মারা গেছেন তাকে শ্রদ্ধা বা ভক্তি নিবেদন করা। এক কথায় বলা যেতে পারে, শ্রদ্ধার সহিত যা কিছু দান করাকেই শ্রাদ্ধ বলা হয়। তাহলে আজকের প্রশ্ন, শ্রাদ্ধ বাড়িতে ভোজ খাওয়া সঠিক না বেঠিক? বর্তমানে শ্রাদ্ধ ভোজ মানে একটা ধুমধাম অনুষ্ঠান বললেও ভুল হবে না। একটা প্রতিযোগিতার জায়গা তৈরি হয়ে গেছে। সেটা কিরকম? বর্তমান শ্রাদ্ধ ভোজের আয়োজনে আর বিয়ে বাড়ির ভোজের আয়োজনের মধ্যে পার্থক্য তেমন কিছু খুঁজে পাওয়া যায় না। পাশের বাড়ির শ্রাদ্ধে অনুষ্ঠানে 500 লোককে খাইয়েছে, আমি 1000 লোককে খাওয়াবো। পাশের বাড়ির মেনুতে ছিল দই কাতলা আর সর্ষে ইলিশ। আমার বাড়ির অনুষ্ঠানে দই কাতলা সর্ষে ইলিশ তো থাকলোই, সঙ্গে যুক্ত হয়ে গেল ভেটকি মাছের পাতুরি, পার্শে মাছের ঝাল, ফ্রাইড রাইস, গলদা চিংড়ির মালাইকারি, রাজভোগ লট চমচম, ক্ষীরের পান্তুয়া, কালাকাদ, দই, পাঁপড়, পান, সঙ্গে আইসক্রিম। এলাহি ব্যাপার। বিষয়টা এইরকম যে টাকা থাকলে ভূতের বাবারও শ্রাদ্ধ করা যায়, তাই নাকি? যদি তাদেরকে জিজ্ঞাসা করা হয় যে এত রকম আইটেম কেন, তার প্রতি উত্তরে আমরা জানতে পারি, এইরকমটাই শুনে থাকি যে তার হয়তো বাবা বা তার হয়তো মা বা তার হয়তো জ্যাঠা জ্যাঠামশাই যিনি মারা গেছেন, তিনি নাকি এগুলো খেতে সব ভালোবাসতেন, তাই এই খাবারগুলো ওই মানুষকেও নিমন্ত্রণ করে খাওয়াতে হবে। তাহলে আমার একটা প্রশ্ন এখানে থেকে যায় যে তার বাবা বা তার মা বা তার জ্যাঠামশাই এদের মধ্যে কেউ একজন পাঁঠার মাংস আর অ্যালকোহল খেতেও ভালোবাসত, তাহলে এবার এই খাবারগুলো চালু হবে, হওয়া উচিত, তাই তো নাকি? তাদের সেই কথা অনুযায়ী।
পাশাপাশি আমরা এটাও দেখতে পাই, একটু লক্ষ্য করে দেখবেন, আমাদের সমাজের বহু মানুষই শ্রাদ্ধ অনুষ্ঠান বাড়িতে ভোজন করে না, আহার করেন না। তাদের মধ্যে বৈষ্ণব, সাধু, সন্ন্যাসী এবং যারা ভগবানের নাম জপ করে থাকেন, এছাড়াও অল্প কিছু সংখ্যক মানুষ আমাদের সমাজের আছেন যারা শ্রাদ্ধ বাড়িতে আহার গ্রহণ করেন না। আমার নিজের যেদিন আমার বোধগম্য হয়েছিল আজ থেকে বছর পাঁচেক আগে, যেদিন আমি বুঝতে পেরেছিলাম, আমি সেই দিন থেকে পরিত্যাগ করেছি। আমি 5 বছর আগে থেকে শ্রাদ্ধ অনুষ্ঠান পরিত্যাগ করেছি। তাই মহাভারতের অনুশাসন পর্বে লেখা আছে, মৃত্যুভোজ কর্মচঞ্চলতা কমিয়ে পৌরত্ব প্রদান করে। যে পরিবার মৃত্যু নামক বিপদের সম্মুখীন, সেই প্রবল বিপত্তির সময় সেই পরিবারের পাশে দাঁড়ান। যদি তিনি দুস্থ হয়ে থাকেন, টাকা পয়সা থেকে শারীরিক ও মানসিক সব রকমভাবে আপনার সামর্থ্য অনুযায়ী আপনি তাকে সাহায্য করুন, কিন্তু তার বিনিময়ে আপনি ওই 11 দিন বা 13 দিনের দিন শ্রাদ্ধ খাবার পরিত্যাগ করুন, মানে শ্রাদ্ধ খেতে যেন না, এটাকে পরিত্যাগ করুন, বহিষ্কার করুন। এটি একটি সম্পূর্ণ কুসংস্কার প্রথা। মহাভারতের যুদ্ধ আসন্ন, শ্রীকৃষ্ণ দুর্যোধনের প্রাসাদে গিয়ে যুদ্ধ না করার জন্য অনুরোধ করেছিলেন, কিন্তু দুর্যোধন সেই অনুরোধ প্রত্যাখ্যান করেছে। এতে শ্রীকৃষ্ণর মনে খুব কষ্ট লেগেছিল, অর্থাৎ শ্রীকৃষ্ণ কষ্ট পান এবং সেখান থেকে তিনি ফেরত যাওয়ার জন্য উদ্যত হন। ঠিক সেই সময় দুর্যোধন শ্রীকৃষ্ণকে খাবার খেয়ে যাওয়ার জন্য অনুরোধ করে। তাতে শ্রীকৃষ্ণ বলেন, সম্প্রতি ভোজ্যানি আপদা ভোজ্যানি বা পূর্ণ, অর্থাৎ যে খাওয়াচ্ছে আর যিনি খাওয়াচ্ছে দুজনের যদি মন প্রসন্ন হয় তবেই সেখানে আহার গ্রহণ করা উচিত। কিন্তু যে খাওয়াচ্ছেন আর যিনি খাচ্ছেন তাদের মনের মধ্যে যদি কোনো ব্যথা, বেদনা, কষ্ট কারো মধ্যে থাকে, তাহলে সেখানে খাবার অর্থাৎ আহার গ্রহণ করা উচিত নয়।
তাহলে কোনো ব্যক্তি মারা গেল, তার পরিবার একরাশ বুকের মধ্যে কষ্ট, ব্যথা, বেদনা নিয়ে খাওয়াচ্ছে। তাহলে আপনি ভাবুন, সেই খাবার আপনার খাওয়া উচিত, সঠিক না বেঠিক? আমাদের শাস্ত্রে, হিন্দু শাস্ত্রে কোথাও বিধান নেই শ্রাদ্ধ অনুষ্ঠানে। তাহলে এই শ্রাদ্ধের সংস্কার আসলো কোথা থেকে? প্রশ্ন। কিন্তু এই প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না, এই কারণেই দেব না, কারণ আমি আগের ভিডিও তো আপনাদের বলেছিলাম যে আমার চ্যানেলে আমি কোনো ধর্মের, অন্য ধর্মের বিপক্ষে কোনো আলোচনা করি না, কোনো রাজনৈতিক সমালোচনা করি না, এবং আমার নিজ ধর্মের মধ্যেও অনেক মানুষ অনেক ভুল কাজ করে গেছে, তাদের সম্পর্কেও আমি কোনো মন্তব্য প্রকাশ করব না, কিন্তু যেটা কুসংস্কার তার বিরুদ্ধে কথা বলব। যদি আপনি আমার সাথে সহমত পোষণ করেন তাহলে সংকল্পবদ্ধ হয়ে শ্রাদ্ধ ভোজনকে বহিষ্কার করুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার সঙ্গে থাকবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রত্যেকের মঙ্গল কামনা করে আজ এখানেই শেষ করলাম। নমস্কার। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।